আসসালামু আলাইকুম। একটা লড়াই চলছে, ধানমন্ডি 32 বনাম গ্রামীণ ব্যাংক। আর এই দুইটা প্রতিষ্ঠানের যারা কর্ণধার, যেমন ধানমন্ডি 32 হচ্ছে আওয়ামী লীগের ঠিকানা বা কিবলাও বলতে পারেন, আর গ্রামীণ ব্যাংক হচ্ছে ডক্টর ইউনূসের ঠিকানা বা কিবলা, যে গ্রামীণ ব্যাংক দিয়ে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। আজকে যখন যে কোনো আন্দোলনে ধানমন্ডি 32-এর দিকে বুলডোজার যায়, তখন নতুন করে আরেকটা টেনশন তৈরি হয়েছে যে বাংলাদেশে এই যে গ্রামীণ ব্যাংকের হাজার হাজার শাখা ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোর আসলে পরিণতি কোন দিকে যাচ্ছে। গতকালকে আপনার শেখ হাসিনার রায় ঘোষণার আগে এবং পরে, মানে আজকে আমি যখন নিউজটা করছি এই গভীর রাত পর্যন্ত বেশ কয়েকটা শাখায় দিনের আলোতে প্রকাশ্যে রাতের আধারে নানান ধরনের ঘটনা কিন্তু ঘটছে। আর ডক্টর ইউনূসও তার এই প্রতিষ্ঠানকে মানে কি বলা যায় রোশানল থেকে বাঁচাতে তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে গ্রামীণ ব্যাংকের, সেখান থেকে প্রতিনিয়ত কাউন্সিলিং করছেন, জনগণকে বোঝানোর চেষ্টা করছেন যে এখানে ডক্টর ইউনূসের কোনো মালিকানা নাই, এটা জনগণের ব্যাংক এবং এটার একটা অংশের মালিকানা হচ্ছে রাষ্ট্রের। ডক্টর ইউনূস শুধু এটার উদ্যোক্তা ছিলেন অথবা এটার একটা দায়িত্ব পালন করেছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এটাকে মানতে নারাজ। এদের বক্তব্য হচ্ছে যে তোমরা যাই বলো, তোমরা যেমন কথায় কথায় ধানমন্ডি 32-এ যাও, তো আমরাও তোমাদের গ্রামীণ ব্যাংকে আপনার কি বলা হয় যে তাদের ভাষায় আবু সাইদ করে দিব, কেউ বলে জয় বাংলা করে দিব, আবার কেউ মানে এখানে নানান পারসেপশন তৈরি হয়েছে। তো আমি যখন নিউজটি করছি কিছুক্ষণ আগেই আপনার গণমাধ্যমে খবর এলো যে গ্রামীণ ব্যাংকে আপনার যেই শাখাগুলো আছে সেখানে বেশ কয়েকটা জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনি যদি খেয়াল করেন, গেল সম্ভবত 13ই নভেম্বর থেকে সিরিজ হামলা চলছে গ্রামীণ ব্যাংকের শাখাগুলোতে। প্রথমত এগুলো প্রত্যন্ত অঞ্চলে থাকে, আবার এত এত শাখা যেগুলাকে পুলিশ পাহারা দিয়া, প্রোটেকশন দিয়া, আনসার দিয়া সার্বক্ষণিক রাখা সম্ভব নয়। কারণ এগুলা ধরেন কি বলে যে রাষ্ট্রীয় প্রপার্টি না যে সারাদিন আপনি এগুলোতে পুলিশ দিতে পারবেন। আবার ধরেন দিলেও আপনি কত হাজার জায়গায় দিবেন। এখন এখানে করা হচ্ছে কি, যে কয়েকটা ঘটনা দেখলাম, যেমন মানিকগঞ্জের শিবালয় উপজেলায় বারাদিয়া বাজারে গ্রামীণ ব্যাংকের যে শাখাটা আছে সেখানে অগ্নিসংযোগের চেষ্টা করেছে দুর্বৃত্তরা। এরপরে আমি যদি দেখি যে গাজীপুরে, আপনি দেখেন যে গাজীপুরের যে এলাকাটার নাম আমি একটু যদি দেখি, গাজীপুরের গভীর রাতে শ্রীপুরে মাওনা ইউনিয়নের বারতোবা বাজার যেটা, সেখানেও গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল বোমা আপনার হামলা দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আবার হচ্ছে যে বোমা মারা হয়েছে সরাসরি। তো এই যে সার্বিক বিষয়গুলো একের পর এক আসছে, এটার আসলে সলিউশন কোথায়? আমি আপাত দৃষ্টিতে সলিউশন দেখছি না। বাংলাদেশের জনগণ রাজনৈতিকভাবে যথেষ্ট প্রতিহিংসা পরায়ণ। রাজনৈতিকভাবে আপনি দেখেন যে বর্তমানে যা ঘটছে, এই ঘটনাগুলো এখন যা ঘটছে, ভবিষ্যতে এটা 10 গুণ ঘটবে। আওয়ামী লীগের কালকে রায়ের পরে ওই যে সাবেক এমপি যাদের বাড়িতে একবার ভাঙচুর করা হয়েছে, এরপরও অনেকের বাড়িতে আবার অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। তো এই ঘটনাগুলো তো পাল্টা আরেকটা বক্তব্য জন্ম দেয়। আর কোথাও না কোথাও ধরেন শেখ হাসিনার প্রতি মানুষ কেন বিরক্ত ছিল, যে তিনি রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান, সর্বোচ্চ ক্ষমতা তার হাতে ছিল। তখন আওয়ামী লীগের অনেক ঘটনা ঘটছে যেগুলোকে তিনি চাইলে প্রকৃত শাস্তির দৃষ্টান্ত দিতে পারতেন, বাট কোথাও না কোথাও করেন। এখন শেখ হাসিনাকে হাতে বন্দুক নিয়ে মানুষ মারছে, মারে নাই, তিনি ক্ষমতা তার হাতে ছিল, তিনি নিশ্চুপ ছিলেন, অথবা তিনি নির্দেশ দিয়েছেন, অথবা উস্কানি দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। এখন তো কত কিছু সামনে আসতেছে। অপরদিকে ডক্টর ইউনূস কি নিজে কোথাও গিয়া হাতুড়া নিয়ে ধানমন্ডি 32 ভাঙতেছেন? না, কিন্তু তিনিও রাষ্ট্রের প্রধান এবং কি আওয়ামী লীগের বিরুদ্ধে খুবই শক্তিশালী একটা অবস্থান হচ্ছে ডক্টর ইউনূসের। তো ওনারও যে গ্রামীণ ব্যাংকগুলা এই কারণেই কিন্তু আসলে টার্গেটে পরিণত হয়ে গেছে। তবে টোটাল যেগুলা হচ্ছে এখন সার্বিকভাবে যা হচ্ছে, এই যে ধানমন্ডি 32-এ যা হচ্ছে এটাও যেমন ভালো না, গ্রামীণ ব্যাংকে যা হচ্ছে এটাও ভালো না। কারণ প্রতিশোধের এই নেশা এটা এক্সট্রিম লেভেলে আনবে। গতকাল দেখলাম ভারত থেকে 18টা সীমান্ত দিয়া মেশিনারিজ ঢুকতেছে। এই মেশিনারিজগুলো কাদের কাছে যাবে আপনার বুঝতে হবে যে যে উদ্ভব পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা এ বি এর প্রতিষ্ঠান ভেঙে ফেলবো, বি এর প্রতিষ্ঠান ভাঙবো, এ বি এর বাড়ি জ্বালাই দিব, বি এ এর বাড়ি জ্বালাই দিবে, আর ক্ষমতা আসলে তো বাকিগুলো ইতিহাস হয়ে যাবে। আপনি দেখবেন এরকম লোক দেখানো অনেক ঘটনা যে হ্যাঁ পুলিশ আছে কিন্তু আপনার সামনে দিয়া একজনের বাড়ি ভেঙে দিচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, সম্মিলিত একটা ব্যানারে আসবে যে এই দেশের জনগণ, এরকম নাম দিয়া এখন অনেক কিছুই হচ্ছে, বাট কোনোটাই কিন্তু শুভকর না, আজকের জন্য যেমন না, আগামী দিনের জন্য না। এদেশের রাজনীতিবিদরা নিজেরাই একদল আরেক দলের গলায় ফাঁসির দড়ি ঝুলানোর জন্য সর্বোচ্চ যা যা দরকার তা কিন্তু ক্ষমতায় থাকলে কইরা যায়, আর ক্ষমতা থাকলে সে ফাঁসির গলা মানে দড়িটা নিজের গলার দিকে ধাইবা আসে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। এমন কোনো কাজ করবেন না যাতে রাষ্ট্রীয় সম্পত্তিগুলোর কোনো ক্ষতি হয়। আজকে আপনি করবেন, যে মজলুম আছে কালকে আপনি মজলুম হবেন, আপনারটা করে নেবে, থামানো যাবে না। ভালো থাকুন।